আল্লাহ হঠাৎ করে দিয়েছেন। তো আমিও ভাবলাম যে আসলে সকলকে পরিবেশটা একটু দেখাই, যেহেতু দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় বন্ধুরা দেখেন, এই মুহূর্তে ঘড়ি কিন্তু সাড়ে আটটা বাজতেছে, এখনও প্রচণ্ড কুয়াশা। শীত তেমন একটা নাই, তবে হঠাৎ করে আজকে কুয়াশা দেখা দিল, কারণটা জানি না, আল্লাহ ভালো জানে। কিন্তু রৌদ্রের ভাবও আছে, তো হঠাৎই কুয়াশার কারণ কি আল্লাহ ভালো জানে, জানি না। ধন্যবাদ সকলকে। দেখেন বন্ধুরা, রোদের একটু ভাব আছে, কিন্তু কুয়াশা ছাড়তেছে না এখনো। দেখা যাক, হয়তো রোদ উঠলে কুয়াশা ছাড়তে পারে কিছু, তবে কি পরিমাণ কুয়াশা সেটা তো আপনারা দেখতে পারতেছেন, কি অবস্থা আল্লাহ ভালো জানেন। তবে আশা করা যাচ্ছে যে কুয়াশা রৌদ্রের কারণে আস্তে আস্তে কাটতেছে, তবে এখনও যে পরিমাণ কুয়াশা বোঝা যাচ্ছে, কখন যে কুয়াশার এই ঘর অন্ধকার কাটবে সেটা আল্লাহ ভালো জানে। তবে রোদ উঠলে কিন্তু কুয়াশা থাকবে না, আশাবাদী ইনশাল্লাহ। তবে হঠাৎ আজকে এত কুয়াশার কারণ এটা বুঝতেছি না কি কারণে হলো। যাক, আল্লাহ যাহা করে বান্দার মঙ্গলের জন্যই করেন, তবে হয়তো এটা বান্দার জন্য কোনো উপকারী কিছু হবে, সেজন্য আল্লাহ হঠাৎ করে দিয়েছেন। তো আমিও ভাবলাম যে আসলে সকলকে পরিবেশটা একটু দেখাই, যেহেতু দিনের প্রায় পৌনে নয়টা বাজতেছে, তো সে কারণে সকলকে একটু দেখানোর চেষ্টা আর কি, যে পরিবেশটা একটু সকলকে দেখাই। এই যে রৌদ্রে কিন্তু ভাব, কিন্তু চতুর্দিকে অন্ধকার দেখেন, সামনে কিছু অংশ দেখা যায়, আর দূরে যত চোখ দিবে, চোখ দিয়ে তাকাইবেন সকল কিছু অন্ধকার। এই যে সব কিছু অন্ধকারাচ্ছন্ন দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। এই যে বাড়ি হালকা একটু অনুমান করা যাচ্ছে, এখান দিয়ে বাড়ি আছে গাছের কারণে। এই যে আমার পিছনে বাড়িঘর, সব কিছুতে বাড়িঘর আছে, কিন্তু বোঝা যাচ্ছে না দেখেন। অথচ প্রায় নয়টার উপরে নয়টা বাজতেছে, কি পরিমাণ কুয়াশা এখনো। তো ভাবলাম যে সকলকে একটু দেখাই। আর আলহামদুলিল্লাহ এবছর ধানের যে পরিবেশ পরিস্থিতি, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ ভালো ফলন হবে, বাম্পার ফলন হবে। তবে আল্লাহ ভালো জানেন।
তো আসলে বিশেষ করে ফসলাদির পরিবেশ দেখলে অনেক সময় অনেক ভালো লাগে। অন্যান্য বছরের তুলনায় এবছর ফসলের যে ফলন, ধানের যে পরিস্থিতি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো বোঝা যাচ্ছে। তবে পরিস্থিতি এখনও অনেক দূরে আছে, দেখা যাক কি হয়। কারণ এখনও তো ধানের যে ইয়া, এটা কি কয়, মুকুলও আসে নাই। দেখা যাক কি পরিমাণ হয়, আল্লাহ ভালো জানে। তবে পরিবেশ দেখে অনুমান করা যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো হবে ইনশাল্লাহ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।